তিন শ্রেণীর হতবাগা নারী আছে যাদের নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না তারা নামাজ পড়তেছে কিন্তু আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হচ্ছে না কবুল হচ্ছে না আজকে ভালো করে শুনে নেন আমাদের মা বোনদেরকেও মেসেজটা পৌঁছায় দেবেন তিন শ্রেণীর হতবাকা নারী যাদের নামাজ যুগ যুগ ধরে পড়তেছে কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ রসুল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাম বলেন লাইকবাল্লাহ সালাতা হা ইজিন ইল্লা বি খিমারিন লাইকবাল্লাহ সলাতা হা ইজিন ওই মহিলার নামাজ কবুল হচ্ছে না যে মহিলা নামাজের মধ্যে খিমার ব্যবহার করে না বড় উরুনা ব্যবহার করে না অর্থাৎ তার পরিপূর্ণ পর্দা মেনটেন করে সে যদি নামাজ না পড়ে এরকম যুগ যুগ ধরে অনেক মা বোন ভুল করে আসতেছে শাড়ি পরে নামাজ পড়ে কিন্তু নামাজে যায় সিজদায় যায় রুকু যায় কোমর দেখা যায় তারপর হাতের গোছাগুলো দেখা যায় অনেকে ভাবে যে ঘরের মধ্যে নামাজ পড়তেছে কেউ তো দেখতেছে না না আপনি তো আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন আপনার পর্দা তো পরিপূর্ণ করতে হবে নামাজ যেমনি ভাবে ফরজ আপনার উপর তো পর্দা করাও ফরজ এজন্য পুরোপুরি সতর আবৃত করে সতর আবৃত করে নামাজ পড়া এটা হচ্ছে নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত যে তার সতর আবৃত করতে হবে তার সতর ঢাকতে হবে এজন্য মহিলারাম আমার মা বোনেরা নামাজ পড়বে আবু দাউদের বর্ণনাম লাখবাল সলা তাহা ইদিন আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা নামাজ পড়ে কিন্তু পরিপূর্ণ পর্দা মেনটেন করে না উড়না গায়ে এমন বড় ওড়না দিবে এরকম অনেক বোন আছে দেখবেন উড়া পড়ে কিন্তু এ অর্থাৎ পাতলা উন পড়ে কিছু রেয়ার থাকতে পারে সবাই তো না পাতলা উড়না পড়ে যে মহিলা তার শতর পরিপূর্ণ আবৃত না করে নামাজ পড়বে তার নামাজ আল্লাহ তাল্লাহার কাছে কবুল হবে না এই জন্য পরিপূর্ণ পর্দা মেনটেন করতে হবে আপনাকে একেবারে বড় ওড়না নামাজের অন্যায় আজকাল পাওয়া যায় বড় হিমার পরবেন যদি শাড়ি এগুলো পরে নামাজ পড়েন তাহলে ওপর দিয়ে একটা ওড়না ঝুলাবেন আমাদের মা বোনদেরকে মেসেজটা পৌঁছায় দেবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওই মহিলার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না যে মহিলা লায়বলাহমিন ইমরাহিন খারাতিন আল মসজিদ ওয়ারিয়া শিফু যে মহিলা কী করে মসজিদের দিকে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন হয় গমন করে কিন্তু গমন করার পরে অরি হা সে পারফিউম ইউজ করে তা তা সিফু তার পারফিউমটা কী করে বাতাসের সাথে মিশে অন্যের নাকে যেয়ে লাগে এই যে মহিলা পারফিউম ইউজ করবে ওই মহিলার নামাজ আল্লাহ কাছে কেউ বলবে না সাবধান আপনি পারফিউম ইউজ করতে পারেন বেডরুমের ভেতরে আপনার স্বামীর মনকে মনোরঞ্জন করার জন্য আপনার স্বামীকে আপনার স্বামীর সামনে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য আপনি পারফিউম ইউজ করতে পারেন কিন্তু এই পারফিউমের গন্ধ যেন সুগ্রাণ যেন অন্যজনের নাকে না লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করে মহিলার নামাজ কবুল হয় না এবং ওই মহিলা যে মহিলা পারফিউম ইউজ করবে আর এই পারফিউমটা অন্যজনের নাকে লাগবে ওই মহিলা অপবিত্র অবস্থায় যতক্ষণ অপবিত্র অপবিত্র থাকবে অর্থাৎ ততক্ষণ না অপবিত্র হবে হাত্তা হাত্তা তার যে আফাত আক্তা ছিলাম যতক্ষণ না সে ফিরে আসবে এবং অপবিত্র অবস্থায় যেভাবে গোসল করে যতক্ষণ না সে সেভাবে গোসল করবে ততক্ষণ ওই মহিলা অপবিত্র থাকবে আর যে মহিলা পারফিউম ইউজ করে অপবিত্র অবস্থায় থাকবে তার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না এই জন্য আজকে থেকে সাবধান পারফিউম যেন আমার মা বোনেরা না করে আজকে দেখবেন আমার মহিলারা দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন ডিউডোরি আপনি এটা কাপড়ের নিচে দিতে পারেন কিন্তু তিন নাম্বার হচ্ছে এই মহিলার আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা কি করে যে মহিলা স্বামীর স্বামীর সাথে রাত্রিবেলা রাত্রি যাপন কিন্তু স্বামী তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না কোনো স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে স্ত্রীর প্রতি রাগান্বিত থাকে আর স্ত্রীও তার স্বামীকে আনন্দ দেয় না স্ত্রীও তার স্বামীকে মনোরঞ্জন করার চেষ্টা করে না ওই স্ত্রীর নামাজ কখনো আল্লাহ তাল দরবারে কবুল সংসারের মধ্যে কন্টিনিউসলি অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে সবসময় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকবে কারণ নামাজ কবুল হচ্ছে না এই জন্য এই তিনটি কাজ কখনো করবে না এই তিনটি তিন শ্রেণীর হতভাগা নারীদের নামাজ কবুল হয় না